মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছে মিলনী বাঁশবেড়িয়া। এটি বাঁশবেড়িয়া মিলনী সন্তোষী মাতা। এবার আপনারা আস্তে আস্তে এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগোন এগোন, আরো এগিয়ে যান, আরো এগিয়ে যান, আরো এগিয়ে যান, যান, আরো যান, দাঁড়ান দাঁড়ান। ফুলের সুসজ্জিত সন্তোষী মায়ের প্রতিমা নিয়ে মিলনী,
না, এমা সামনে যাও না।
অতি সুন্দর মূর্তি, সকলের মন জয় করা মূর্তি নিয়ে এগিয়ে চলেছে। শুভেচ্ছা। এবার এগিয়ে যান আস্তে আস্তে। কিশোর বাহিনী আসুন, কিশোর বাহিনী ক্লাবের সদস্য প্রতিমা দর্শন করতে চলেছেন, সেটি কিশোর বাহিনী বাঁশবেড়িয়া, কিশোর বাহিনী বাঁশবেড়িয়া। তাদের বাদ্যযন্ত্র সুন্দর গান দিয়ে আনন্দ মুখর করে তুলতে চলেছে।
একটু বাঁদিকে করে এগিয়ে যান, বাঁদিকে করে এগিয়ে যান। ড্রাইভারকে বলছি একটু বাঁদিকে নিন, নিয়ে এগিয়ে যান। সামনের মানুষটিকে ফলো করুন। কিশোর বাহিনী গাড়ির ড্রাইভারকে বলছি, এখন যে সুসজ্জিত আলোকসজ্জাটি যাচ্ছে এটা কিশোর বাহিনী বাঁশবেড়িয়ার আলোকসজ্জা। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো একটি নৃত্য গ্রুপ আসছে, কিশোর বাহিনী বাঁশবেড়িয়া একটি নৃত্য গ্রুপ আসছে।